চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
কি বলেন আপু, একদম অফারের উপর অফার।
হ্যাঁ ভাইয়া, অফারের উপর অফার দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ,
এখানে আপনারা ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি, আর সাথে পাচ্ছেন হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি কি আছে বেডরুম প্যাকেজে?
এখানে আছে 6 ফিট বাই 7 ফিটের একটা রাজকীয় খাট। এটা হচ্ছে মূলত মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি।
হুম হুম
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মখমল দিয়ে তৈরি করা আছে।
হুম হুম আচ্ছা,
আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, যদি চান উডের কালারটাও চেঞ্জ করতে পারবেন।
ওকে, তারপর কি আছে আপু বেডের সাথে?
এখানে আছে হচ্ছে আপনার 2 ড্রয়ারে করা একটা সাইড বক্স।
আচ্ছা,
এখানে আছে 3 পাল্লার একটা আলমারি, মাঝখানে মিডল পার্টে কিন্তু মিরর দিয়ে করা আছে।
ও অসাধারণ। হুম হুম
আপনারা যদি চান সেম ভাবে ডিজাইন করতে পারবেন।
আচ্ছা, কি সুন্দর।
এটা হচ্ছে আলমারি। আর এখানে হচ্ছে কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং আছে।
হুম হুম
এখানে কিন্তু ভাইয়া দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু লাইট গুলো চেঞ্জ হচ্ছে।
এই যে, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট।
আর এটা কিন্তু অন্ধকারে অনেক সুন্দরভাবে দেখা যাবে আরো।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে আছে একটা ভ্যানিটি টুল, আর সেই সাথে এখানে পাচ্ছেন হচ্ছে একটা 4 ড্রয়ারে এবং একটা বিগ সাইজের পাল্লা করা ওয়ার্ডরোব।
হুম হুম একটা ওয়ার্ডরোব। আচ্ছা
আর এখানে আছে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে 3 পাল্লায় করা। এটাকে কিন্তু আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন।
আচ্ছা, মানে বেডরুম প্যাকেজে সবকিছু আছে, এত কিছু ফ্রি আছে।
সবকিছু আছে। হ্যাঁ ভাইয়া, ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
কত টাকা রাখবেন আপু? হ্যাঁ হ্যাঁ, হুম হুম কত বছরের?
আরেকবার বলে দেই, এগুলো কিন্তু গ্যারান্টি আছে, 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি এবং 20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি।
হুম আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।